ব্রয়লার মুরগির রোস্ট খেতেও যে এতটা মজার হতে পারে একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। এই রোস্ট খেতে এতটাই মজার হয়, দেখবেন যারা কখনো ব্রয়লার মুরগি খায় না তারাও খুবই মজা করে এটি খেয়ে নেবে। এর জন্য এখানে দুই কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি এরকম রেগুলার পিস করে কেটে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো করে এগুলো কেটে নিতে পারেন। মাংসটা মেরিনেট করার জন্য এখানে দেড় চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। এরপর দুই ফালি লেবুর রস এভাবে চিপে চিপে দিয়ে দিব। এখানে লেবুর রস দেওয়ার ফলে ব্রয়লার মুরগির যে একটা স্মেল থাকে সেটা থাকবে না। লবণ ও লেবুর রসের সাথে মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে মাংসটাকে রেস্টে রাখবো প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। এদিকে রোস্টের জন্য আমরা একটা মশলা রেডি করে নিব। দুই কেজি মাংসের জন্য আমি এখানে নিয়েছি তিন টুকরা দারচিনি, ছয় থেকে সাতটির মতো সবুজ এলাচ নিয়েছি, হাফ চা চামচের মতো কালো গোলমরিচ নিয়েছি, একটা বড় কালো এলাচ নিয়েছি, একটা জায়ফলের অর্ধেকটা অংশ নিয়েছি ও একটা জয়ত্রী নিয়েছি। এই সবগুলো মশলাই আমি হালকা করে ভেজে নিব। অবশ্যই এই মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নেবেন। এরপর সব কিছু ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে হবে। এই মশলাটাকে হালকা করে ভেজে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিলাম পনেরো থেকে ষোলোটার মতো কাঠবাদাম। এই বাদামগুলোকে গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব প্রায় পৌনে এক কাপের মতো পেঁয়াজ কুচি। এই বাদাম ও পেঁয়াজ কুচিটাকে প্রথমে ব্লেন্ড করে নিব। পেঁয়াজ কুচি ও বাদামটাকে ব্লেন্ড করে নিয়েছি। এই রোস্ট রান্না করার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ব্লেন্ডার জাগে নিয়ে নিলাম। এরপর এখানে দুই চা চামচ পরিমাণ কিশমিশ নিয়ে নিলাম। পেঁয়াজ বেরেস্তা ও কিশমিশ দেওয়ার পর এগুলো আবারও ব্লেন্ড করে নিব। দেখুন, আমি এগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিব প্রায় পৌনে এক কাপ পরিমাণ টক দই। এই দইটাকে প্রথমেই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। অবশ্যই দইটাকে প্রথমেই খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। এটা ফেটিয়ে একদম ক্রিমের মতো করে ফেলতে হবে। দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এরপর টমেটো সস দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ। আমি এখানে বাদাম, পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা ও কিশমিশের যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সব কিছুই খুব ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছুই খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এবার রোস্টটা রান্না করতে চলে যাব। প্রথমেই চিকেনের পিসগুলোকে ভেজে নিতে হবে। আমি যে তেলের মাঝে বেরেস্তা করেছিলাম সেখানেই চিকেনটা ভেজে নেব। এখানে এক কাপ পরিমাণ তেলে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম। অনেকের কাছে তেলটা একটু বেশি মনে হতে পারে, তবে রোস্টের মাঝে তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। আপনারা চাইলে তেলটা আরও কমিয়েও দিতে পারেন। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। এই চিকেনটা কিন্তু অনেক বেশি কড়া করে ভাজা যাবে না। এর এক পাশটা যখন এরকম একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন উল্টে দিব।
রোস্ট রান্না করার ক্ষেত্রে চিকেনটা খুব বেশি কড়া করে ভাজতে হয় না। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু রোস্ট খেতে খুব একটা ভালো লাগে না। এই চিকেনের দুই পাশেই যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন উঠিয়ে নিব। দেখুন, এরকম পর্যায়ে আসলে এগুলো উঠিয়ে নিতে হবে। এর থেকে বেশি কিন্তু চিকেনটা ভাজা যাবে না। এর থেকে বেশি ভাজলে রোস্টটা খেতে ভালো লাগবে না। এগুলো উঠিয়ে নেওয়ার পর বাকি চিকেনের পিসগুলোকেও একইভাবে ভেজে নিব। চিকেনের বাকি পিসগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এবার বাকি তেলের মাঝে আমি প্রায় দেড় টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে দিয়ে দিলাম দুই টুকরা দারচিনি, দুইটা এলাচ, দুইটা তেজপাতা ও একটা বড় কালো এলাচ দিয়ে দিলাম। এরপর খুবই অল্প পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেওয়ার পর যে মশলাগুলো একসাথে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সম্পূর্ণ মশলাটাই মুছে মুছে এখানে দিয়ে দিতে হবে। এরপর রোস্টের জন্য যে মশলাটা গুঁড়া করেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি এখনই এখানে কোনো লবণ অ্যাড করব না, কারণ আমরা মাংসটা ম্যারিনেট করার সময় কিন্তু অনেকটা লবণ দিয়েছি, তাই পরবর্তীতে চেক করে এখানে লবণ অ্যাড করতে হবে। আর এ পর্যায়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন এই রোস্টের টেস্ট কিন্তু ততই ভালো হবে। মশলাটা কষিয়ে কষিয়ে একদম ক্রিমের মতো করে নিতে হবে। আমি এখানে অল্প কিছুটা পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন মশলাটা অনেকটা ক্রিমি হয়ে গেছে, সে পর্যায়ে এখানে চিকেন দিয়ে দিতে হবে। চিকেন দেওয়ার পর সব কিছুই ভালোভাবে মিশিয়ে নিব। মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর প্যানটাকে ঢেকে দিব এবং চুলার মিডিয়াম আঁচে এই মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। এটা কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। দেখুন, এই চিকেনটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর ব্রয়লার চিকেন রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখন আমি এখানে ঝোল দিয়ে দিব। ঝোলের জন্য আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। আমি এখানে কুসুম গরম লিকুইড দুধ দিয়ে দিব প্রায় চার কাপের মতো। এখানে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। প্যানটা ঢেকে চুলার মিডিয়াম আঁচে রোস্টটাকে রান্না করব। প্রায় দশ থেকে বারো মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আমি এর আগেও এটা দুই একবার নেড়ে দিয়েছিলাম, কারণ এই রোস্টটা কিন্তু খুব সহজেই নিচে লেগে যেতে পারে, তাই অবশ্যই এটা মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। এই রোস্টের গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে এখানে কিছুটা চিনি দিয়ে দিব। এখানে প্রায় এক চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। অবশ্যই এখানে চিনিটা দিতেই হবে। এরপর এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। সম্পূর্ণ পেঁয়াজ বেরেস্তাটা এখানে দিয়ে দিতে হবে। সবশেষে এখানে আরও এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। এ পর্যায়ে এখানে কিছুটা কেওড়া জল অথবা গোলাপ জল দিয়ে দিতে পারেন। আমি দিচ্ছি না, কারণ আমার বাসায় এই গোলাপ জল ও কেওড়া জল কেউ পছন্দ করে না। আপনারা চাইলে এখানে কেওড়া জল অথবা গোলাপ জলটা দিয়ে দিতে পারেন। দর্শক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আমি এই রোস্টের গ্রেভিটা এর থেকে আর শুকিয়ে নিতে চাচ্ছি না, আমার কাছে এই পর্যায়ে এটা একদম পারফেক্ট মনে হচ্ছে। আর কিছুক্ষণ পর এই গ্রেভিটা আরও অনেকটাই টেনে যাবে। আর আপনারা অবশ্যই এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। আমার এখানে লবণটা একদমই ঠিক ছিল। আমার বাসায় সবাই রোস্টের ঝোল খেতেই বেশি পছন্দ করে, তাই আমি এটা আর শুকিয়ে নিতে চাচ্ছি না। এখন চুলাটা বন্ধ করে দিব। দেখুন, এই রোস্টটা দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। এভাবে ব্রয়লার মুরগির রোস্ট রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।